বাইরে ভাই আমার সাথে কি ঘটনা ঘটছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো এখন আমাকে সিগারেট দিছে 50 টাকা, এখানে 50 টাকা দিছে, কইছে সিগারেট নিয়ে আসতাম, দুইটা সিগারেট প্যাকেট। দেখা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আজকে ভিডিওর টপিক হয়েছে, আমার বলছে সিগারেট নিয়ে আসতাম আমার অফিসে, অফিস যেখানে আমি কাজ করি আমার অফিসের স্যার বলছে, তার জন্য সিগারেট নিয়ে আসতেছি। তো চলেন আপনারা সাথে থাকেন। এই যে ওখানে লিফটে উঠছি আমি, টিপ দিছি, লিফট ওখানে আসতেছে, আসলে নিচে চলে আসবে, নিচে যাইতেছে, এখন লিফট আসবে। এই যে লিফট চলে আসছে অবশেষে। লিফটের ভিতরে কেউ নাই এখন বর্তমানে। ওখানে আমি যাবো, বাস এই লিফটের বটন দাবাইতাম, নিচে সি, বাস নিচে যাব। তো আপনাদের মাঝে শেয়ার করতেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। একটু জেড অলরেডি নিচে চলে আসছি, অলরেডি আমি এই যে নিচে চলে আসছি। কপালটা খারাপ, দোকানটা ওখানে বর্তমানে বন্ধ আছে। দেখেন দোকানটা ওখানে বর্তমানে বন্ধ আছে। এখন কি করব তা তো দেখা যাক, ওইদিকে যাই থাকি দোকানে। ওখানে একটা কাজে করা যা, বাকালা যাইতে হবে, গ্রোসারি মধ্যে যাইতে হবে, গ্রোসারি মধ্যে যাইয়া সিগারেটটা আনতে হবে। দেখি তারপরেও আমি যাই চাই পাই কিনা, পাবো কিনা না পাবো তাও সন্দেহ আছে। আগে যাই দেখার চেষ্টা করি কি পাই কিনা, দেখা যাক। তো আপনারা সাথে থাকেন, চলেন। দেখতেছেন এখানে আগে ছিলাম, ওখানে কাজ করতেছে অনেক, আগে থেকে অনেক কিছু পরিবর্তন করে এলেছে। বেকু দিয়ে কিভাবে মাড়ি কাটতেছে দেখেন, কি সুন্দর বেকু দিয়ে লাগাই দিয়ে মাড়ি উঠাইতে আছে নামাইতে আছে। জায়গা সুন্দর, কি সুন্দর জায়গা আছে। এই হচ্ছে ব্যানার, অলরেডি ব্যানার টাঙ্গাই দিয়ে দিয়েছে। অবশেষে হাঁটতে হাঁটতে চলে আসলাম অনেক দূর। তো কিছু মনে করলাম যে আপনাদেরকে দুবাই ভিউটা দেখাইতেছি, দেখেন কি সুন্দর জায়গাটা, অসাম। আপনারা কিছু দেখেন, ওয়াও। আর একটা বিল্ডিংটা দেখেন অনেক বড়, দেখেন কি সুন্দর দেখতে, দেখছেন? এই যে কাজ করতেছে, কাজ চলতেছে। আসলে ভাই দুবাইতে রাস্তাঘাট অনেক ক্লিয়ার থাকে, একদম পরিষ্কার থাকে, কোনো কাঁচরা ফাঁচরা কিছু থাকে না। দেখেন কাঁচরা একদম ক্লিয়ার, একদম পরিষ্কার, কোনো কাঁচরা নাই, দেখছেন? তেমন লোকজন তেমন যানজট নাই, একদম পরিষ্কার থাকে সবসময়। তো আমি রাজস্থান পজিটিভে যাইতেছি, আর দোকানও চলে আসছে, ওখানে দোকানের পাশে যাবো, দেখতে থাকেন অবশ্যই কত টাকা বিল আসে তারপরে আমরা দেখাবো, ঠিক আছে?
দেখেন কত সুন্দর খেজুর গাছ। আইওয়া, কি সুন্দর একটা পাখি বসে আছে, এই দেখেন দেখাইতাছি। আইওয়া, কি সুন্দর একটা বসে আছে, দেখছেন? অনেক সুন্দরভাবে বসে আছে। দেখেন এখানের ভিউটা কি সুন্দর, অসাধারণ, অসাধারণ ভিউ। ওয়াও, সুন্দর ভিউ, সেই সুন্দর। দেখেন দুইটা মেয়ে কি করতেছে এখানে, গাইতেছে কেন। অবশেষে আমি চলে আসলাম দোকানে, দোকানের কাছাকাছি চলে আসছি, 1 মিনিট ভিতরে যাবো এখন। এই খারাপ সেটা হচ্ছে দোকানের সাইড, এটা ভিতরে এখন যাব, গিয়ে সিগারেট নেবো। দেখতে থাকুন আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত। এই যে চলে আসলাম দোকানে, এটা হচ্ছে দোকান, ওকে।